আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব হলো মাদার তেরেসা এই গল্পটি, যেটা লেখক হলো সনজিদা খাতুন। আজকের ভিডিওর আউটলাইন হলো, প্রথমত আমি তোমাদেরকে সামারাইজ করব গল্পটি, তোমাদেরকে সামারিটা দিব, তারপর লাইন বাই লাইন পড়ব এবং পরবর্তীতে আমি যেটা করব যে তোমাদেরকে মূল ভাবটি দিয়ে দেব। এখন তোমরা ধৈর্য সহকারে যদি পুরো ক্লাসটি আজকে দেখতে পারো তাহলে আর তোমাদের কোনো দিনও পড়তে হবে না এই গল্পটি। আর আমরা শুরু করি। দেখো কি নিয়ে গল্পটি মূলত, যে মাদার তেরেসা, তোমরা হয়তো অনেকে মাদার তেরেসার নাম শুনে থাক ছিলা এতদিন, আর অনেক হয়তো বা নাম শুনোনি। সে মূলত শান্তিতে নোবেল পেয়েছিল। এই গল্পটি মূলত শান্তিতে নোবেল পেয়েছে মাদার তেরেসাকে নিয়ে রচিত হয়েছে। মূলত মাদার তেরেসার জীবন, তার কার্যক্রম, তার জন্মস্থান, এগুলো নিয়েই রচিত হয়েছে। দেখো তার জন্ম হলো উনিশশো দশ সালে এবং মারা গেছেন উনিশশো সাতানব্বই সালে। তার যে প্রকৃত নাম, তার প্রকৃত নাম কিন্তু মাদার তেরেসা নয়, তার প্রকৃত নাম হলো অ্যাগনেস গুঞ্জা বুজাজিউ। তার কিন্তু এক অ্যাগনেস গুঞ্জা বুজাজিউ তার কিন্তু প্রকৃত নাম। মাদার তেরেসা কিন্তু তার প্রকৃত নাম নয়, এটা তার প্রকৃত নাম। এবং তার বাবার নাম হলো নিকোলাস বুজাজিউ। তার বাবার নাম নিকোলাস, এটা হলো তার বাবা। এবং তার মায়ের নাম হলো এটা, তার মা হলো দাফরানিল বার্নাই। দাফরানিল বার্নাই, এখানে একটা রেফ আছে। তার বয়স যখন আঠারো বছর, আঠারো বছর বয়সে সে লটেরা সিস্টারে, লটেরো সিস্টার্সে যোগ দেয়, যেটা হলো একটা খ্রিস্টান মিশনারি। সেই খ্রিস্টান মিশনারিতে সে যোগ দেয়। তার সে সেখানে যোগ দেওয়ার পরবর্তীতে সে সতেরো বছর, টানা সতেরো বছর সে সেন্ট মেরিস স্কুলে শিক্ষকতা করে। সে কিন্তু সেন্ট মেরিস স্কুলে সে শিক্ষকতা করে। উনিশশো আটচল্লিশ সালে সে লটেরো থেকে, এই যে লটেরোতে যুক্ত হয়েছিল, উনিশশো আটচল্লিশ সালে সে কি করেন যে লটেরো থেকে বিদায় নেন। বিদায় নেওয়ার পরবর্তীতে সে হলো মিশনারিজ অব চ্যারিটি সেটা প্রতিষ্ঠা করেন তার সাথে আরো কয়েকজন সহযোগীকে নিয়ে। পরবর্তীতে সে নির্মল হৃদয়, শিশু ভবন, নবজীবন আবাস এবং প্রেমনিবাস এগুলো তৈরি করেন। সে কিন্তু আরেকটা পয়েন্ট নোট করি যে সে কিন্তু বাংলা ভাষা পারতেন, বাংলা ভাষা কিন্তু সে শিখেছিল, বাংলা ভাষা কিন্তু পারতেন। আমরা গল্পে দেখতে পেয়েছিলাম তার জীবনীতে যে সে বাংলা ভাষা পারত। উনিশশো বাউান্ন সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তীতে সে কিন্তু প্রথম ঢাকায় আসেন উনিশশো বাউান্ন সালে। এবং যখন উনিশশো একানব্বই সাল, তখন বাংলাদেশে একটা বড় ঘূর্ণিঝড় হয়েছিল। সেই ঘূর্ণিঝড়ের সময় যখন তার বয়স একাশি বছর, তখনও তিনি বাংলাদেশে আসেন নিজ হাতে যে ত্রাণ দেওয়ার জন্য মানুষদেরকে।
আচ্ছা, এখন আমরা দেখব এইটার পাঠের উদ্দেশ্য, কেন আমাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হলো। মূলত গরিব দুঃখীদের মানুষের সেবার প্রতি আগ্রহ করে আগ্রহী করে তোলার জন্য কিন্তু আমাদেরকে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে। আশা করি সবাই এই পাঠটুকু বুঝেছো। আমরা এখন লাইন বাই লাইন পড়বো, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দেখতে শুরু করো পরবর্তী অংশটুকু।
আচ্ছা, আমরা এখন হলো লাইন বাই লাইন পড়ব মাদার তেরেসা এই যেই গল্পটি আছে, যে জীবনীটি আছে এইটা। হ্যাঁ, এখন আমরা একদম শুরু থেকে শুরু করি। মানুষ মানুষের মানুষকে ভালোবাসবে এটাই স্বাভাবিক, কিন্তু সবসময় তেমন দেখা যায় না। আবার বিভিন্ন যুগে এমন মানুষের পৃথিবীতে আসেন যারা মানুষের সেবাতেই প্রাণ মন সব ঢেলে দেয়, ভালোবাসা দিয়ে তারা জয় করে নেয় নেন দুনিয়া। মাদার তেরেসা ছিলেন এমন একজন অসাধারণ মানবদরদী। মাদার তেরেসা জন্মেছিলেন অনেক দূরের দেশ আলবেনিয়ার স্কিপিয়াতে। এটা মনে রাখতে হবে তোমাদের, আলবেনিয়ার স্কিপিয়াতে উনিশশো দশ খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট, অর্থাৎ উনিশশো দশ খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট কিন্তু সে জন্মগ্রহণ করছে, এটা তোমরা মনে রাখবা। পিতা ছিলেন বাড়ি ঘর তৈরির কারবারি, নাম নিকোলাস বেজা বুজাজিউ। মনে রাখতে হবে, এমসিকিউতে আসতে পারে এই প্রশ্নটি যে মাদার তেরেসার বাবার নাম কি? নিকোলাস বুজাজিউ। মায়ের নাম ডানাফ্রিল বার্নাই। তার পরবর্তীতে দেখো, পারিবারিক পদবী পদবী অনুসারে কন্যার নাম রাখা হয় অ্যাগনেস গুঞ্জা বুজাজিউ। এটা কিন্তু মাদার তেরেসার হলো আসল নাম, অ্যাগনেস গুঞ্জা বুজাজিউ। তিন ভাই বোনের মধ্যে অ্যানগুস সরি অ্যাগনেস অ্যাগনেস ছিলেন ছোট। বড় হয়ে সন্ন্যাসব্রত গ্রহণের সময় তার নাম হলো মাদার তেরেসা। তেরেসা যখন খুব ছোট তখন ইউরোপ, এশিয়া, আফ্রিকা জুড়ে ভয়া ভয়াবহ যুদ্ধ হয়েছিল। উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত এই যুদ্ধ ছিল, যে যুদ্ধটাকে আমরা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার বা প্রথম বিশ্বযুদ্ধে বিশ্বযুদ্ধ নামে চিনি, সেইটার কথাই এখানে বলা হচ্ছে। যখন ছোটো ছিল, অর্থাৎ ও চোদ্দো থেকে আঠারো, অর্থাৎ যখন তার বয়স হলো, সে সে যেহেতু দশে জন্মগ্রহণ করেছে, তার মানে চার থেকে আট বছর বয়স, এই বয়সটুকুর মধ্যে এরকম একটা ঘটনা যেটা আমরাকে আমরা যেটাকে প্রথম বিশ্বযুদ্ধ নামে জানি, সেটা সংঘটিত হয়েছিল। ইতিহাসে এই যুদ্ধকে বলা হয় প্রথম বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছিল। এতে তেরেসার কোমল মনে খুব আঘাত লেগেছিল। এক সময় বাবার মৃত্যু পরিবারের বিপর্যয় ঘটিয়েছিল। দুঃখ দুর্দশার মধ্যে বড় হচ্ছিলেন তেরেসা। অল্প বয়সের তার ভেতরে ইচ্ছা জাগে মানুষের সেবা করবেন, তাদের কষ্ট লাঘব করবেন। তেরেসার বয়স যখন আঠারো, তখন তিনি লটেরো সিস্টার নামে একটি খ্রিস্টান মিশনারি দলে যোগ দেন। নামটার কথা মনে রাখতে পারো যে লটেরো সিস্টার্স, যেটা হলো খ্রিস্টান মিশনারি। খ্রিস্টান মিশনারির কাজ হলো যে বিভিন্ন মুসলিম কান্ট্রি বা হিন্দু কান্ট্রিতে তারা হলো তাদের ধর্ম প্রচার করে, এরকম একটি মিশনারি আর কি, তাদের সেবা করে। মূলত তারা মূল উদ্দেশ্য থাকে তাদের হলো ধর্ম প্রচার করা। ধর্ম প্রচার করাতে আসে এসে তারা সে দেশের যেই সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদেরকে সাহায্য করে থাকে এ সকল মিশনারি দলরা। আচ্ছা, ব্রিটিশ শাসন শাসনাধীন ভারতে এরা কাজ করতেন। দার্জিলিংয়ে লটেরো সিস্টার্সের আশ্রমে তিন বছর তিন বছর তিনি নান হওয়ার প্রশিক্ষণ নেন। বাঙালিদের মধ্যে কাজ করার জন্য তিনি বাংলা ভাষাও রপ্ত করেন, তার মানে তিনি কিন্তু বাংলা ভাষাও জানতেন। এরপর কলকাতা সেন্ট মেরিজ স্কুলের শিক্ষকতা দায়িত্ব পান। সতেরো বছর সেখানে কাজ করেন, তার মানে তিনি কিন্তু সতেরো বছর শিক্ষকতা করেন। স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে সেবার আগ্রহ জাগাতে চেষ্টা করতেন তেরেসা। সপ্তাহে একদিন টিফিনের পয়সা বস্তির দরিদ্র শিশুদের জন্য খরচ করতে তিনি উৎসাহ দিতেন তাদের। বাংলার মানুষের দুঃখ দুর্দশা মাদাসের মাদার তেরেসা খুব বিচলিত করেছিল। মানুষের সেবা সেবায় আরও কাজ করার জন্য মনের মধ্যে তাগিদ অনুভব করছিলেন। অবশেষে উনিশশো আটচল্লিশ সালে উনিশশো আটচল্লিশ সালে তিনি কি করেন, লটেরো থেকে, যে লটেরোতে তিনি কাজ করতেন সেটা থেকে তিনি বিদায় নিয়ে শুরু করলেন একেবারে গরিবদের সেবার কাজ। গ্রাউন্ড ছেড়ে পরলেন শাড়ি, বাঙালি নারীর পোশাক। গ্রাউন্ড তোমরা আশা করি চিনো। আর যে মাদার তেরেসার যে ছবিটা, অরিজিনাল ছবি আছে দেখবা হলো নীল পাড় বিশিষ্ট সাদা শাড়ি। নীল পাড় বিশিষ্ট সাদা শাড়িগুলাকে মূলত শাড়ি টাইপের এক ধরনের পোশাক, সেগুলোকে মূলত গাউন বলা হয়। সেই থেকে তিনটির বেশি শাড়ি তার কখনোই ছিল না। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা যে তার কিন্তু তিনটির বেশি শাড়ি ছিল না ছিল না। একটি সে পরতো, আরেকটি ধোয়ার ছিল, আরেকটি দরকার যখন কোথাও সে কোনো উপলক্ষে যেত, অর্থাৎ কোনো অনুষ্ঠানে যেত। তার হাতে টাকা পয়সাও বিশেষ ছিল না, তবে মনে ছিল গরিব দুঃখীদের জন্য ভালোবাসার এক প্রবল আত্মবিশ্বাস।
কলকাতার এক অতি নোংরা বস্তিতে তিনি প্রথম স্কুল খুললেন। বেঞ্চ টেবিল কিছু নেই, মাটিতে দাগ কেটে শিশুদের শেখাতে লাগলেন বর্ণমালা। অসুস্থদের সেবার জন্য খুললেন চিকিৎসা কেন্দ্র। ধীরে ধীরে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন অনেক মানুষ। মাদার তেরেসার কাজের পরিধি ক্রমাগত বেড়ে চলল। তার সঙ্গে যোগ দিলেন আরও অনেক অনেক নান। তাদের নিয়ে তিনি গড়লেন সেবা সংঘার আর মানব সেবার সংঘ missionary of charity. Missionary of charity কিন্তু মাদার তেরেসার সাথে অন্যান্য ব্যক্তিরা মিলে খুললেন। সবচেয়ে যারা গরিব, সবচেয়ে করুণ যাদের জীবন, তাদের সেবা করার মতো ছিল মাদার তেরেসার। মৃত্যুমুখী অসহায় মানুষদের সেবার জন্য তিনি উনিশশো বাহান্ন সালে কলকাতার কালীঘাটে নির্মল হৃদয় নামে একটি ভবন প্রতিষ্ঠা করলেন, যেখানে হলো অসহায় মানুষদের সেবা করতেন। দেখুন, উনিশশো বাহান্ন সাল সালটা কিন্তু বাংলাদেশের ইতিহাসের সাথে খুবই রিলেটেড, কারণ উনিশশো বাহান্ন সালে আমরা জানি যে ভাষা আন্দোলন হয়েছিল। তাহলে যদি প্রশ্ন আসে যে নির্মল হৃদয় কবে প্রতিষ্ঠিত হয়, যখন আমাদের ভাষা আন্দোলন হয়েছিল। আমরা আশা করি সবাই আমাদের ভাষা আন্দোলন কবে হয়েছিল সেটা জানি, উনিশশো বাহান্ন সালে। পরবর্তীতে দেখো যে কলকাতার ফুটপাতে কলকাতার ফুটপাতে তিনি হলো অসহায় সম্বলহীন বহু মানুষের বাস। অসুখে ধুকে ধুকে তাদের অনেকের প্রায় মৃত্যুদশা, মরণাপন্ন এইসব মানুষকে বুকে তুলে নেন মাদার তেরেসা। নির্মল হৃদয়ে এনে মমতাময়ী মা কিংবা বোনের মতো আদর সেবা যত্ন করেন। রাস্তা থেকে তুলে আনা অনাথ শিশুদের আশ্রয় দিতে প্রতিষ্ঠা করেন শিশু ভবন। প্রশ্ন আসতে পারে যে শিশুদের জন্য তিনি কি সৃষ্টি করেছিলেন, কি তৈরি করেছিলেন, কি করেছিলেন, সেটা হলো শিশু ভবন। শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য স্থাপন করেন নবজীবন আবাস। তাহলে কিন্তু মনে রাখতে হবে যে নির্মল হৃদয় কাদের জন্য? অসহায় মানুষদের জন্য, প্রতিবন্ধীদের জন্য নবজীবন আবাস, আর অনাথ শিশুদের জন্য শিশু ভবন প্রতিষ্ঠা করেন। মাদার তেরেসা আরেকটা বড় কাজ, কুষ্ঠরোগীদের আবাসন প্রেম নিবাস। তাহলে কুষ্ঠরোগীদের জন্য যেই প্রতিষ্ঠান ছিল সেটা হলো প্রেমনিবাস। ভারতের টিটাগড়ে তিনি প্রথম এই কেন্দ্র প্রতিষ্ঠা করেন। তাহলে প্রেমনিবাস কোথায় প্রতিষ্ঠা করেন? ভারতের টিটাগড়ে। পরে এর এর আরও অনেক শাখা গড়ে তোলা হয়েছে। কুষ্ঠরোগীদের শরীরে দুর্গন্ধময় দগদগে ঘা হয় বলে সমাজে অনেকে রোগীকে পরিত্যাগ করে। অসুখটা ছোঁয়াচে ভেবে রোগীর কাছে সবাই কাছ থেকে সবাই দূরে থাকে, ফলে কুষ্ঠরোগীদের জীবন হয়ে ওঠে খুব কষ্টের। মাদার তেরেসা নিজের হাতে কুষ্ঠরোগীদের সেবা করতেন, তাদের ঘা ধুয়ে স্নান করিয়ে দিতেন, আর সেবাকর্ম অন্যদেরও অনুপ্রাণিত করত।
তার এই সেবা কর্মগুলো। উনিশশো একাত্তর সাল যখন বাংলাদেশের কি হয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ প্রায় এক কোটি লোক প্রায় এক কোটি লোক ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল শরণার্থী হিসেবে। পাকিস্তানি বাহিনী ও তাদের দোসরদের অত্যাচারে তারা তারা দেশ ত্যাগ করেছিল। শরণার্থী শিবিরে এত বিপুল সংখ্যক মানুষ রাখা খুব সহজ ছিল না। সেই সময় শিবিরে দুর্গত মানুষের সেবার কাজ করেন মাদার তেরেসা। স্বাধীনতার পর উনিশশো বাউান্ন সালে তিনি প্রথম ঢাকায় আসেন। তাহলে মাদার তেরেসা উনিশশো বাউান্ন সালে প্রথম কিন্তু ঢাকায় আসেন। শুরু করেন তার মিশনারিজ অফ চ্যারিটির সেবা কাজ। ঢাকার ইসলামপুরে প্রথম শাখা গড়ে তোলা হয়। এরপর খুলনা, সাতক্ষীরা, বরিশাল, সিলেট আর কুলাউড়াতে নির্মল হৃদয় শিশু ভবন প্রতিষ্ঠা করা হয়। উনিশশো একান্ন সালে প্রচণ্ড ঘূর্ণিঝড়ের পর একাশি বছর বয়সী মাদার তেরেসা বাংলাদেশে ছুটে আসেন। তিনি চেয়েছিলেন নিজ হাতে দুর্গত মানুষদের কি করার জন্য, ত্রাণ কাজ করবেন বলে। ভালোবাসা দিয়ে মানুষের জীবনকে শান্তিময় করার জন্য কাজ করে গেছেন মাদার তেরেসা। সেবা কাজে মানুষের সবচেয়ে বড় করে দেখেছিলেন তিনি। ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য তিনি কখনো বিবেচনা করেননি, বিবেচনায় নেয়নি। তাই সব দেশের সব ধর্মের মানুষের ভালোবাসা তিনি পেয়েছেন। সেবা কাজের জন্য বহু সম্মাননা তিনি লাভ করেছেন। তার মধ্যে শ্রেষ্ঠ হলো নোবেল পুরস্কার। তাহলে দেখো, মাদার তেরেসা কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন কিসেতে? তিনি কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পায়। আর আমাদের যেই উপপ্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনিও কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পান। যদিও তিনি একজন অর্থনীতিবিদ, কিন্তু তবুও তিনি কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। মনে রাখতে পারো, দু হাজার ছয় সালে আমাদের উপদেষ্টা মহোদয় উনি কিন্তু কি পায়? নোবেল পুরস্কার পায়। আচ্ছা, আমরা পরবর্তী অংশে যাই, যে নোবেল পুরস্কার শান্তির কাজের জন্য। জীবনে কোনো পুরস্কার অর্থে নিজের জন্য ব্যয় করেননি মাদার তেরেসা। নোবেল পুরস্কার অর্থও দান করেছেন দুঃখীদের জন্য। সেই সাথে আরেকটি কাজ করেছিলেন। নোবেল পুরস্কার উপলক্ষে সুইডেনের নোবেল কমিটি এক ভোজসভার আয়োজন করে। মাদার তেরেসা অনুরোধ করেছিলেন ভোজসভা বাতিল করে সেই অর্থ ক্ষুধার্ত মানুষদের দেওয়ার জন্য। এই সংবাদ শুনতে পেরে সুইডেন ও অন্যান্য দেশের মানুষ এগিয়ে আসেন। তাদের মধ্যে স্কুলের অনেক ছাত্রছাত্রীও ছিল। তারা মাদার তেরেসাকে যে সাহায্য করেছিলেন সেটা ছিল নোবেল পুরস্কারের অর্ধমূল্যের অর্থমূল্যের অর্ধেক। তাহলে বিপুল পরিমাণ অর্থ কিন্তু তারা পরবর্তীতে সাহায্য করেন। উনিশশো সাতানব্বই সালে সালে যে পাঁচই সেপ্টেম্বর কলকাতায় সে সেবাব্রতীর মৃত্যু হয়। সারা জীবন মাদার তেরেসার সেবা করেছেন, সেই মানুষের সেবায় এগিয়ে আসতে অন্যদের অনুপ্রাণিত করেছেন। নীলপাড় সাদা শাড়ি পরা ছোটোখাটো এই মানুষটি তাই দুনিয়ার সব সবাই এক ডাকে চেনে মাদার তেরেসা। মানুষের মনে তিনি বেঁচে আছেন, থাকবেন চিরকাল। আমরাও যেন অন্যের প্রতি দয়াশীল হই, শ্রদ্ধাশীল হই, অন্যকে সাহায্য করতে পারি, অন্যকে সহযোগিতা করতে পারি। আল্লাহ তাআলা তোমাকে আমাকে সবাইকেই সেই তৌফিক দান করুক, আমিন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। কেমন লেগেছে জানাবে, আর আমাদের ফেসবুক গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যেও। ধন্যবাদ জানিস জানাই সকলকে। আসসালামু আলাইকুম।